ফ্রেন্ডস, আমি আপনাদেরকে একটা সুন্দর তিন পত্রযুক্ত গাছ দেখাচ্ছি। দেখুন, এখানটা পুরো ভর্তি হয়ে গেছে। এটাকে গাছও বলা যাবে না, মানে বৃক্ষ শাক জাতীয় উদ্ভিদও বলা যাবে না, হার্ব জাতীয় উদ্ভিদও বলা যাবে না, দুটোর মাঝামাঝি। এরা লতানো টাইপেরও হয়, লতিয়ে পুরো জায়গাটা কভার করে, কিন্তু এদের শক্ত ডালগুলো আছে। এটা কিন্তু কাঠ নেই গাছটার মধ্যে। দেখুন ডাঁটাগুলো, গাছের কাণ্ডটা দেখুন, কাণ্ডটা গোলাকৃতি এবং এর চারধারে এই যে মানে কীরকম একটু ব্যাকেট ব্যাকেট করা রয়েছে, দিয়ে যেন বেঁধে শক্ত করে রয়েছে। এটা উড়িষ্যাতেই মেনলি দেখা যায়, এই জন্য এর নাম হচ্ছে উড়িয়া রুফিমিন্স বা রুফস ওড়িয়াও বলা হয়। এটি ফ্যাবাসিয়া পরিবারের লিগুমি ফ্যামিলির গাছ। এর কাণ্ড, এটা তিনটে করে পাতা হয় গাছটাতে দেখুন, এবং এই তিনটে পাতার যে ডান্ডাগুলো সেগুলো গোলাকৃতি টাইপেরই হয়। এই যে তিনটে যে পাতাগুলির মধ্যে প্রথম পাতাটা হচ্ছে 3 থেকে 8 সেন্টিমিটার মতো লম্বা হয়। এখানে আছে অনেকটা লম্বা পাতা, দেখাবো আপনাদেরকে। আর পরের পাতাগুলো, যেটা জোড়া পাতা, দ্বিতীয় পাতাটা, সেগুলো একটু ছোট হয়, সেগুলো 2 থেকে 4 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এদের কাণ্ডটা প্রায় বেশি বড় হয় না। দেখুন মাটি থেকে এই যে দেখা যাচ্ছে গাছটা, কাণ্ডটা হচ্ছে 40 থেকে 100 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় গাছটা। এই গাছটির পাতার কিনারা পর্যন্ত ফুল, মানে ফুল এবং ফুল হয়, একদম যত দূর ডগ বিস্তার করে তার ফুল হয়। এদের নেটিভ হচ্ছে ট্রপিক্যাল, সাবট্রপিক্যাল এশিয়া। মূলত এই গাছটা ইন্ডিয়াতেই দেখা যায় এবং বিশেষ করে উড়িষ্যাতে বেশি দেখা যায়, এবং এটা হচ্ছে আপনার কর্ণাটকেও এই গাছটি দেখা যায়। Thank you for watching ভিডিওটা। এবং এরা যেখানটা থাকে পুরো ভর্তি করে রাখে গাছটা, মানে ভর্তি হয়ে যায়, পুরো জায়গাটাকে কভার করে ফেলে। Thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। এদের সাদা বাদামি কালারের ফুল হয়, এদের পাতাগুলো মানে বিশেষ বিশেষ পত্রবিন্যাসটা খুবই আকর্ষণীয় গাছটাকে।